H S C দুই হাজার চব্বিশ ঢাকা বোর্ডের পদার্থ বিজ্ঞানের এমসিকিউ তোমরা মিলিয়ে নাও। একের হইতেছে গিয়া হলো গ নম্বর, হলো দুইয়ের হইতেছে গ নম্বর, তিনের হইতেছে গ নম্বর, চারের হইতেছে গিয়া হলো গ হলো গ নম্বর, চারের গ, চারের গ, পাঁচের হইতেছে গিয়া হলো ক নম্বর, পাঁচের ক, ছয়ের হলো খ নম্বর, সাতের গ নম্বর, আটের গ নম্বর, নয়ের ক নম্বর, দশের হইতেছে গিয়া হলো গ নম্বর, দশের গ নম্বর, দশের গ নম্বর। আর এগারোর হইতেছে গিয়া হলো এগারোর ক নম্বর, বারোর বারোর গ নম্বর, তেরোর হইতেছে গিয়া ক নম্বর, চোদ্দোর হইতেছে গিয়া হলো গ নম্বর, পনেরোর হইতেছে গিয়া হলো ক নম্বর, ষোলো হইতেছে গিয়া ক নম্বর, সতেরো হইতেছে গিয়া ক নম্বর, আঠারো হইতেছে গিয়া হলো খ নম্বর, নয়ের হইতেছে গিয়া হলো গ নম্বর, আর বিশের হইতেছে গিয়া খ নম্বর, একুশের হইতেছে গিয়া হলো গ নম্বর, আর বাইশের ক নম্বর, তেইশের তেইশের খ নম্বর, চব্বিশের খ নম্বর, পঁচিশের হলো গ নম্বর। আমার এই এমসিকিউ হান্ড্রেড পারসেন্ট শিওর সঠিক আছে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তোমরা আমার চ্যানেলকে সবাইকে সাবস্ক্রাইব করবে। ওকে, ধন্যবাদ। আর তোমরা সকল তোমাদের পরীক্ষার এমসিকিউ সকল সমাধান দেওয়া হবে। ওকে, ধন্যবাদ।